ট্রেন যাত্রা মানেই এক বিশাল আনন্দ। দীর্ঘ পথের ক্লান্তি ভুলিয়ে দেয় দুলে দুলে চলা এই যানের তাল। ভাড়া সাশ্রয়ী, নিরাপদ, স্মৃতিময় এই যাত্রার সঙ্গী ট্রেনের দিকে তাকালে এক অদ্ভুত বিষয় চোখে পড়ে। প্রায় সব ট্রেনের ছাদই সোজা নয়, বরং গোলাকৃতির ও বাঁকা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ট্রেনের ছাদ এমনভাবে তৈরি করা হয় কেন? কেবল নকশা সৌন্দর্যের জন্যে, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক কারণ? চলুন জেনে নিই এই নকশার পেছনে লুকিয়ে থাকা প্রকৌশল ও বাস্তবিক কারণগুলো। ট্রেনের ছাদ বাঁকা রাখা হয় কেন? তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতে সহযোগিতা করে। প্রকৌশলীদের মতে বাঁকা ছাদের এই নকশা ট্রেনের ভেতর তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। গরমের সময় তাপ ছড়িয়ে যেতে এবং ঠান্ডার রাতে তাপ ধরে রাখতে এই ধরনের বাঁকা ছাদ কার্যকর ভূমিকা রাখে। অর্থাৎ ট্রেনের ছাদ শুধু সৌন্দর্যের জন্য বাঁকা নয়, এর প্রতিটি বাঁকেই রয়েছে প্রকৌশল, কার্যকারিতা ও যাত্রী স্বাচ্ছন্দ্যের নিখুঁত সমন্বয়। বৃষ্টি ও বরফের পানি নিষ্কাশনের সুবিধা। ভাবুন তো, যদি ট্রেনের ছাদ একদম সমান হতো, তবে প্রবল বর্ষণ বা তুষারপাতের সময় ছাদের উপর পানি জমে ছোট্ট একটা সুইমিং পুলের মতো অবস্থা তৈরি হতো। এতে ট্রেনের ভারসাম্য নষ্ট হতে পারত। তাই ট্রেনের ছাদ কিছুটা বাঁকা রাখা হয়। বাতাসের প্রতিরোধ কমাতে সহায়ক এই বাঁকা ছাদ। চলন্ত গাড়ির জানালা দিয়ে হাত বের করলে যেমন বাতাসের চাপ অনুভব করা যায়, তেমনি দ্রুতগামী ট্রেনের উপর প্রচণ্ড বায়ুপ্রবাহ কাজ করে। বাঁকা ছাদ ট্রেনের উপর বাতাসের ধাক্কা কমিয়ে দেয়, ফলে চলাচল মসৃণ হয় ও জ্বালানি সাশ্রয়ী হয়। গঠনগতভাবে আরও শক্তিশালী করে এই বাঁকা ছাদ। স্থাপত্য ও প্রকৌশলীবিদদের মতে বাঁকা ও গম্বুজাকৃতির কাঠামো সমান কাঠামোর তুলনা থেকে অনেক বেশি দৃঢ়। এই আকৃতি বাতাসের চাপ সমানভাবে ভাগ করে দেয়, ফলে ট্রেন তীব্র বাতাস বা বিদ্যুতের খুঁটির কাছ দিয়ে যাওয়ার সময় অতিরিক্ত কম্পন বা চাপের শিকার হয় না। ভেতরে বাড়তি জায়গা অনুভূতি দেয় এই বাঁকা ছাদ। বাঁকা ও গম্বুজাকৃতির ছাদ ট্রেনের ভেতরে জায়গাটিকে দেখতে প্রশস্ত ও আরামদায়ক করে তোলে। এতে ট্রেনের প্রস্থ না বাড়িয়েও যাত্রীদের জন্য মাথার উপরে বাড়তি জায়গা পাওয়া যায়, যা দীর্ঘ ভ্রমণে স্বাচ্ছন্দ্যতা বাড়ায়। ট্রেনের বাঁকা ছাদ হয়তো প্রথম দেখায় শুধু নকশার সৌন্দর্য মনে হয়, প্রকৌশল আর যাত্রীর স্বাচ্ছন্দ্যর গভীর চিন্তাভাবনা। কিন্তু এর প্রতিটি রেখা ও বক্রতার পেছনে লুকিয়ে আছে বিজ্ঞান, প্রকৌশল আর যাত্রী স্বাচ্ছন্দ্যের গভীর চিন্তাভাবনা। প্রকৃতি ও প্রযুক্তির এই সমন্বয় ট্রেনকে করেছে আরও নিরাপদ, টেকসই ও আরামদায়ক। তাই পরের বার যখন ট্রেনে চড়বেন, একবার ছাদের দিকে তাকিয়ে ভাববেন, এই সামান্য বাঁকের মধ্যেই লুকিয়ে আছে প্রকৌশলের অনন্য এক কৌশল।